রাতে যদি বন্ধ করতো গেলে না গাঁটটা মেরে মাথা চুল তুলে দেবো একবার মন শুরু গান গিয়ে কানের মাথা খাচ্ছে এবার গেলে না হারমনি ধরে গালে মতো ঢুইকে দেবো কে হাঁ মারলো হাঁটটা কে মারলো আমি আমার ঘরে গানের আজ কদি তোদের এত জ্বালা ধরতেছে কেন যদি বেশি জ্বালা ধরে আমার জ্বালা টিকতে না পারিস ঘরটা অন্য জায়গায় সরে নিয়ে যা দাদা এই সব সালাদের জন্য গ্রাম বাংলার শিল্পীরা আমার মতো ঝাড় খাচ্ছে বড় শিল্পী হতে পারছে না কি করে হবে ওরা তো গান গাইতে জানে না আর যারা গান গাইবে ওরা তাদের গান গাইতে দেবে না তোরা কি জানিস আমি কত বড় মাপের শিল্পী আমি গান গাইলে লোক আমার গান শুনে পুরস্কার দে বলে পিছন লাইন দিয়ে থাকে এই তো পরশুদিন কি কী দাদা এই তো পরশুদিন আমি রায় প্রোগ্রাম করতে এসি হারমোনিয়াম ধরে স্টেজে বসে বসে গান গাইছি আমার গান মানুষের এত ভালো লাগছে মানুষ এত হাত তালে দিচ্ছে আমি আর ভাই গিনুমে তাকিয়ে দেখি আমাকে পুরস্কার দে বলে স্টেজে ওঠার জন্য গিন্নুমের ভিতরে ধাক্কা ধাক্কি চলতেছে কমিটি গন্ডগোল থামানোর জন্য বাধ্য হয়ে আমাকে ঘাট ধরে স্টেজ থেকে নামিয়ে দিল বড় বড় শিল্পীদের অসম্মান করছি শুধু এদেশে না আমি তো বিদেশেও গান গাইতে যাই ওই তো গত মাসে গেছিলাম রাশিয়া গান গাইতে মাত্র একদিন গান গাওয়ার কথা ছিল এত ভালো গান গেয়েছি সাত দিন আসতে পারেনি কি করে আসবো ওরা তোমার গান শুনে মেরে সাত দিন হসপিটালে ভর্তি করে রেখেছিল তবে জানতো ওখানে যে গানটা গেয়েছিলাম খুব সরোদি গান গানটা শুনলে হয়তো চোখতে ছরছর করে জল ঠিকরে বেরোবে তবে যাদের কাছে রুমাল টুমাল আগে চোখে দিয়ে বসে নলে চোখের জল হয়তো বন্যা হয়ে যেতে পারে গানটা শোনাচ্ছি খুব ভালো লাগবে দেখো বাবা আরে আছে ফোঁটা হবে না

গান যদি ভালো করে গাইতে পারিস না আর না আরো টোটাল রাতে যদি ধর বহি সয়নে বাড়ি ধরে যদি আসে নেমে বাহিরে ধর বহি এ এই তুই কত ভালো গান গালি তবে এত কোন খকি কুকুরের মতো খালি চল লাগছিস তুই জানি আমি স্বাগাও স্বাগাগ মানে হে বাবা আমি হল আমি আমার বাবা ছিল বাদাগাও আমার ঠাকুরদা ছিল ইড়েগাও ও ভগবান আমি অনেক আগে নাম শুনেছি কুমার কৃষ্ণকুমার কুমারশানু কুকুশানু কিন্তু সোয়া গাও বাধা আমার বাপে যেন আর শুনিনি বেলাটা না আমি এই হারমোনিয়াম ধরে খাটে শুয়ে শুয়ে গান গাই বলে আমি সোয়া তাই আমার বাবা বাধা রুইতে রুইতে গান ধরে ওনার গান শেষ পেছনে তাকিয়ে দেখবে যেগুলো রুইয়ে হয়েছিল ওনার গান শুনে সব তোলা ছুঁয়ে গেছে বলিস কি তাই উনি বাধা আচ্ছা আর আমার ঠাকুর দেউ কি মিষ্টি গলা তানসেন কি আমার ঠাকুর দাকে তানসেন গান গাইলে ওনার গান শুনে গাছের পাতা ধরে পড়তো হ্যাঁ আর আমার ঠাকুর গান শুনলে

ওই ছাপুন ওর বউয়ের না নিয়ে জি সে ভাগবেবাড়ি দুর্জোধনের বউয়ের নিয়ে চলে গেছে বলিস কি ওই জন্যে গাইড আর গিনি করি না ছেড়ে দিছি কিন্তু আমি তো বেড়াতে যাব রে ভাই সে কি কোদায় যাবি গোয়ায়ে গোয়া কি জন্য যাবি তোর দাদার পিণ্ড দিছি সে কি দাদা কবে পটল তুললো কাদের বাগান থেকে কারা পটল তুলিয়ে দিলি আমি নিজে তুলিয়ে দিয়েছি

উপরের দিকে আর আমি ঘুম ভরে চালিয়ে দিয়েছি সোজা নিচের দিকে দাদা তালবেশ সৌরি দিয়েছো সে কি রে তালবেশ সমানে উনি বেঁচে থাকলে নামের আগে তো শ্রী বস্তু এবারে মরে গেছে নামের আগে তো চন্দ্রবিন্দু চাঁদ পড়বে তাই নাকি ওই সত্যি যাবি যাব ঠিক আছে টাকা বয়া জোর কর তিন দিন পরে একটা বাস ছাড়বো তবে একটা কথা বলি আমরা সোরাফেরি গিয়ে গোয়া যাব না কেন প্রথম দিন আমরা মুরসিদাওয়াদিকে একদিন থাকবো ওখানে আমি একদিন থেকে গাল গাইডারগিরি করব তারপর চলে যাব সোজা গোয়া ঠিক আছে তবে কি নি যা সময় হারমোনিয়ামটা সঙ্গে করে নিয়ে যাও হ্যাঁ সেখানে গিয়ে তুই গান ধরবি আর আমি পয়সা তুলবো আই যাবার সময় আমায় ডেকে নিয়ে যা আর যদি তুই ভুলে যাস সোজা তোর বাড়ি আসবা তোর জানা ঝড়বার গজে দেবো अच्छा जगा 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 अच्छा जगा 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 अच्छा जगा जगा देश हमारा अमर गाना बंद करवे आज भगवान से ही सलादर माथे खेलबे बा अच्छा जगा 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 अच्छा जगा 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 अच्छा जगा जगा दिल्ली बहुमाला बहुमाला बम्बई बहुमाला घूमला तूला तू

হ্যালো টেস্টিং টেস্টিং আমাকে বলছো না তোমাকেই বলছিলাম বলি কাজা গাজি এর কথা বলতে সুবিধা হবে ওইজন্য বলছিলাম আর কি বেশ ওজি দেখে মনে হচ্ছে তুমি যেন কাউকে খুঁজছো হ্যাঁ আমি তো গাইডের খুঁজছি গাইডের খুঁজছো মানে যে তোমাকে মুর্শিদাবাদের বিভিন্ন জিনিস ঘুরিয়ে দেখাবে আমি তো সেই যন্ত্র তুমি বলছিলেন ম্যাডাম তোমার নামটা যেন কি আছে আমার নাম ট্যামেলা আই বুইদ বেরিয়ে আমি আর টাকা পাবো না নামের মধ্যে সেরা দিতে পামেলা মানে পা থেকে মাথা অব্দি পুরোটাই যেন আর ঝামেলা তুমি আমার নাম জিজ্ঞাসা করছো তোমার নাম কি আমার নাম বললে বুঝতে পারবে বলো দেখি তোমার হাবানি রোগ টোক নিতু সকলে আমাকে চেন আমি হাই ভাই লোক তুমি জানো না আমি কে আমি হলাম কুমার শানুর জেটার বেটার বোনের কাকার নাতির ছেলে নাম আমার কোচি কেলে বললুম ঠিকই উঠবে কষ্ট হবে এই এটার কোনো নাম হয় নাকি তা আমার ঠাকুরদার ওকে আমি কি করব তাহলে কুমার শানুর সঙ্গে তোমার সম্পর্কটা কি কে কুমার শানু আমি তো কুমার শানুর ভাই হই না না মায়ের পেটের ভাই নয় উনি আমাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছে তাই বলো ঠিক আছে টাকা বার করো তা বলো কত লাগবে উনি হাজার দুয়ারি ঘুরবে টোটো গাড়ি রিজার্ভ করলে ঘন্টা কানে হাজার টাকা নেবে ঠিক আছে দশ হাজার টাকা দাও

কে কি মাই গড মাই গড করতে যখন ব্যাগে চেন কি ছিনে গেছে না মানে বলা যাবে না আরে বাবা আমি তোমার গাইড আর কি হয়েছে বলবে तू বলা যাবে না আরে বাবা সমস্যা হলে সমাধান কর তো বলো কি হয়েছে আমার তো ক্যাশ টাকা শেষ বলুম আমি আর টাকা পাবোনি উনি অত দূর দিয়ে হাজার দুয়ারি দেখতে এসে ওনার নাই ক্যাশ টাকা সব শেষ আর তোমার কামান দেখার ইচ্ছা আছে হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে সঙ্গে করে সব ডকুমেন্ট নিয়ে যু সব আছে তাহলে চিন্তা করতে হবে না তোমার সবকিছু দেখা হবে সব জায়গায় ঘোরা হবে তবে তোমাকে একটু আমার সঙ্গে যেতে হবে গিয়ে গিয়ে তোমাকে একটু ওই আঙ্গুল দিতে হবে সবই তো বাবা आमे की भैया बाटे बोझ आते पाल लाम ना ना, ला ना। ये ने ठीक बुई दो बाला ना बोलो दीदी बोल ची मैडम चालो ना बड़ो मेला जकीशे रंगूल ढाढ़ा होना ये रागे कोतो जो रेरा को मांगूल दिए घुरे घर चला गया तू भी हो चालो ना बड़ो मेला जकीशे रंगूल ढाढ़ा होना बड़ो मेला जकीशे रंगूल ढाढ़ा होना

তার চেহারা কি যেরাম লম্বা সেরাম মোটা তার কামানের নোলাছ কেরাঙ্গে পড়তে তো সেই নোলা যারা পঞ্চাশ টাকা টিকিট কেটে কামান দেখে না আমাকে দশ টাকা দিলে প্লাস্টিকের খামান দেখে ঘরে বাড়ি দি আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না আমি এতদিন এখানে গাড়ি গাড়িগিরি করছি আমি কোনো বিষয় কিছু জানি তুমি কি জানতে চাও বলো হু করে বলে দিচ্ছি বলো শোন তো দেখে মনে হচ্ছে তুই কিছুই জানিস না আমি অনেক কিছু জানি এই সাধারণ মানুষ সবাই জানি এমন কি আমি জানি তবু তো কিছু জিজ্ঞাসা করছি ঠিক আছে জিজ্ঞাসা করো বল কৃষ্ণের বাবার নাম কি কৃণের বাবার নাম কৃষ্ণের বাবার নাম হ্যাঁ ঠিক রে বলায়

গোদাওাজার সরস্বতীপুজের সময় দুজনে ধরা পড়ল প্রধান তোদান এসে বিচার করল মেয়েটার বয়স কম ছিল বলে বিয়ে বাকি আই তুমি জানোনি হালদার পড়া যে কিंनो হালদার ওর বাবার নাম তো কংস হালদার আর দাসপাড়া সুবর্শি দাস বিয়ে বন্ধয়াতে কিচ্ছু জানা না এই মূর্খ আমি ওকৃষ্ণের কথা বলিনি আবার কোন কৃইনো আমি তো ভগবান শিখিশনের কথা বলছি তুই ভগবান শিখিনির কথা বলছ তা কথাটা তো ভালো ভালো বলবে वो तो कमाना हमारे भाई बर हो देहो हमे काम काईतिचे जाने रे अर कीहे के जान के जाओ हमें बोलो ना बड़ो मेला कटिछरा अंगुल दादा ना बड़ो मेला कटिछरा अंगुल दादा चलो

কোথায় তুলতেছি কথাকার কাপড় কোথায় তুলে ধরতেছি না রে নিউ কাপড় জায়গা তোমার মৃত্যু হয়নি তোমার জীবনের প্রতি কোনো মায়া দেয়নি কেন তুমি জানো তুমি কার সঙ্গে নাচতেছো উনি কি বিষাক্ত যন্ত্র তুমি জানো উনি এত বড় ক্যারাটা ব্যান উনি ঘুম ঘরে খাটে শুয়ে শুয়ে ক্যারাটা প্র্যাকটিস করে আস্তে জীবনে একবার স্টেজে উঠে কাউকে ক্যারাটা দেখালে তুমি জিজ্ঞাসা করো কেন কেন ভাল লাগে কেন ভালো লাগে না আমাকে উঠতেই দেয় না তোমার তো এত প্রতিভা তার তোমাকে উঠতে দেওয়া হয় না কেন কারণ আমি তো কেরাটি জানি না এটাই তো ওনার কালি অসম্ভব শিক্ষিত দেবে সব না

সেটা মুখে বলতে পারবো না আর জানুয়ারি তো ছাড়া কি বলতে পারবে না কেন তোমার মুখে কি ভ্রণও উঠেছে বৌদি ব্যাপারটা আমি বলছি বলো ওনাকে গাইড দেবো কথাবার্তা কমপ্লিট আমি ঠিক আছে তুমি টাকা বের করো উনি বলছে ক্যাশ টাকা সব শেষ হ্যাঁ তোমার হাজারদুয়ারি দেখারই চাচ উনি বলে হ্যাঁ আমি কামান দেখারই চাচ উনি বলে হ্যাঁ আমি সঙ্গে করে শুধু ডকুমেন্ট নিয়েছি উনি বলে হ্যাঁ তা আমি চিন্তা করতে হবে না তোমার সব জায়গায় দেখা হবে সব কিছু ঘোরা হবে তবে তোমাকে একটু আমার সঙ্গে গিয়ে ওই আঙুল দিতে হবে

বাকি টাকা ওনার হাতে দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দিয়ে ওনার ঘরে পাঠিয়ে দাও গুড গুড তুই যেন খারাপ ভাবছিস উনি আমাকে খারাপ ভাবছে উনি ভাবছে আমি মুখ কু ছেলে লেখা পড়াটা করে কিছু শিখিনি আমি কি পাস করেছি আমার কি ডিগ্রি ডিগ্রি একটু ম্যাডাম কে ভালো বুঝিয়ে বলে দে বল এই ছানি তুই ওর ডিগ্রি জানিস বল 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 এই ও হচ্ছে বিবিএ পে পাস ও মাই গড আমি এমন পাস শুনেছি বিএ পাস শুনেছি এটা আবার কেমন পাস আরে বিএমএ তো যে কোনো ছেলে মেয়ে কলেজে গেলে হামেশাই পাস করবে আমার এই ডিগ্রি কলেজ কেন অঙ্গনাড়িছাড়া অন্য কোথাও থেকে এই ডিগ্রিটা করা যায় না বিবিএ মানে 12 বছর পরে ফেল এই পালাচ্ছি কাজি সরে পারিনি মানে রেটু मिरची ইজ কি বলি শোনো তোমার আর গোয়া যাওয়ার দরকার নেই আগের বছর গঙ্গার সাগর মেলা সহায় এক গামলা পিনন নিয়ে দাদার নামে ভাসিয়ে দেবে

আপনারা ভালো ভালো ঐতিহাসিক স্থানে গিয়ে ঐতিহাসিক জিনিসগুলো ভালোভাবে দর্শন করতে পারবেন না ওই জন্য আমি বলছি রাগারাগে ভুলে গিয়ে দুজনে তো আজ থেকে বন্ধু হিসেবেও তো থাকতে পারি দিদিমান তুমি না হরি ঘাড়ে মে বাসনা মে tera নাম tera নাম tera নাম tera নাম tera নাম tera